হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজ আপনাদের সাথে একটা চায়ের রেসিপি শেয়ার করছি। আমার চা দেখে সবাই হয়তোবা একটু অবাক হচ্ছেন যে চাটা কেন রেড কালার। হ্যাঁ, এটা রেড কালার কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর কি দিয়ে আমি এই চাটা বানিয়েছি সেটাও শেয়ার করব। তার আগে বলছি, আমি যে চাটা বানিয়েছি এটা কিন্তু অনেক উপকারিতা গুণাগুণ রয়েছে, সেটাও শেয়ার করব। হ্যাঁ, এগুলো হচ্ছে রোজেলা ফল। দেখে ফুল ভাবতে পারেন, বাট এটা কিন্তু ফুল নয়, এটা হচ্ছে একটা ফল। তো রোজেলা ফল অনেকেই চুকাই পাতা, যেটা আমরা অহরহ বাজারে পেয়ে থাকি এবং কিনে থাকি, চুকাই পাতা দিয়ে আমরা বিভিন্ন ধরনের টক ভর্তা বা টক জাতীয় অনেক খাবার রান্নায় চুকাই পাতা ব্যবহার করে থাকি। এটাই হচ্ছে চুকাই ফল। আর একটা নাম হচ্ছে রোজেলা, রোজেলা ফল। তো রোজেলা ফল দিয়ে আমি কিভাবে আজকে রেড কালারের চা তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পানি নিয়েছি, পানির মধ্যে আমি খুব ভালোভাবে চুকাই ফলগুলো ধুয়ে নিব। যেহেতু আমি এগুলো খোলা বাজার থেকে কিনেছি, বাট এটা আমি খুব খোঁজাখুঁজি করার পর আমি বাজারে পেয়েছি এবং আমি যেখান থেকে এটা এনেছি, আমি যদি এটা বলি আপনারাও খুব অবাক হয়ে যান। আমি বেড়াতে গিয়েছিলাম, সেখানে যখন আমি একটা দোকানে এই ফল দেখলাম, সেখান থেকে আমি কিনে নিয়ে এসেছি এবং এটাকে ব্যাগে অনেক সময় রেখে দিয়েছিলাম। এখন আমি একটা চায়ের জন্য পাতিল বসিয়েছি আর এখানে আমি পানি দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পানিটা এখন গরম হয়ে গেছে আর এখন আমি এখানে চুকাই ফল দিয়ে দিচ্ছি। চুকাই ফলের গুণাগুণ বা উপকারিতা যদি আমরা বলি, যাদের হাইপার টেনশন রয়েছে তাদের জন্য এটা বেস্ট একটা চা। যাদের দুশ্চিন্তা এবং যাদের হচ্ছে অনিদ্রা হয় তাদের জন্য এটা বেস্ট চা এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, হাইপার টেনশন কমিয়ে দেয়, নিদ্রা ঠিক করে দেয়। তারপর রয়েছে এটার আরও অনেক ধরনের উপকারিতার দিক, সেগুলোর মধ্যে আমি তো বেশ কয়েকটা বললাম, আরও অনেক অনেক উপকারিতা রয়েছে এই চায়ে। তো এখানে আমি যেহেতু এটা সামান্য পরিমাণ টক, এটার কিন্তু দারুণ একটা ফ্লেভার রয়েছে। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ।
আর এই চাটা কেউ যদি, যাদের ডায়াবেটিক্স রয়েছে, নিয়মিত খেতে চান, তারা চাইলে এখানে চিনি অ্যাড না করলেও হবে, শুধুমাত্র সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা খেতে পারেন। আর এই চায়ের উপকারিতা আরও যে দিকগুলো রয়েছে, এর ভিতরে কিন্তু হাই প্রেশার, যাদের হাই প্রেশার থাকে প্রেশারটাকেও নিয়ন্ত্রণ করে। সো যারা তেঁতুল বা অন্যান্য টক জাতীয় খাবার খেতে চান না, তারা চাইলে এই ফলগুলোকে সংরক্ষণ করে বাসায় রেখে দিতে পারেন। এতে করে অনেক উপকারিতার যে দিকগুলো আছে সেটা পাবেন। শরীরের যে টক্সিক পদার্থগুলো রয়েছে সেগুলো অনায়াসে বের হয়ে যাবে। আর একটা হচ্ছে যে এটা দ্রুত ওজন কমিয়ে দেয়, সেই ক্ষেত্রে চিনি একদমই অ্যাড করা যাবে না। যারা ওজন কমানোর জন্য এই রোজেলা ফল খেতে চান বা এটার চা খেতে চান বা যে কোনো উপায়ে খেতে চান, তাদের জন্য ওজন কমানোর ক্ষেত্রে এটাকে কোনো ওয়েতেই চিনি অ্যাড করা যাবে না। বাট আমার রোজেলা চাটা হয়ে গেছে, আমি এখন চাটাকে নামিয়ে নিব। তো শারীরিক সুস্থতার দিক যদি আমরা বিবেচনা করি, রোজেলা চা কিন্তু আমাদের সারাদিনে এক কাপের মানে রাখতেই পারি এক কাপ। আর এই রোজেলা আমাদের বাংলাদেশের নাটোরে চাষ হচ্ছে, রোজেলা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এবং নাটোরে এটার চা অহরহ পাওয়া যায়। ওখানে প্যাকেটজাত করে রাখে আর এটা বাহিরে পাঠিয়ে দেয়। আমি ছেঁকে নিচ্ছি। আর এই চাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। চাটা আমার কাছে এত ভালো লাগলো যে বলার মতো না, যে এত সুন্দর ঘন হয় যে মানে খুব। আর এটার যে একটা ফ্লেভার অসাধারণ, এক কথায় একদম অসাধারণ। যদিও এই ফুলগুলো দিয়ে জেলি তৈরি করা যায়, আমি নেক্সট কোনো ভিডিওতে জেলি তৈরি করাটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে একটা কথাই বলার আছে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদিও আজ অনেক কথা বলে ফেললাম, অগুছালো অনেক কথা হয়ে গেল, সো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকবেন, সবার দোয়াই কাম্য। আর আমি সবার জন্য দোয়া করছি, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আজ এখানেই শেষ করছি আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং পরিবারের সবার যত্নশীল হবেন।
আল্লাহ হাফেজ।